ফুল কার না ভালো লাগে, আর তা যদি হয় রক্তজবা। আমার ফুল অনেক পছন্দের, যেমন গোলাপ, বেলি, টগর। এই ফুলগুলো আজকে আমি আমার বাগান থেকে নিয়েছি। আর আজকে সকালবেলাও অনেক বৃষ্টি হচ্ছিল, আর আমি এই ফুলগুলো তুলেছি কারণ আমার বাগানে আজকে মাশাআল্লাহ লাল টকটকে অনেকগুলো রক্তজবা ফুল ফুটেছে। আর এই রক্তজবা ফুলগুলো আমার খুব পছন্দের। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানেই আছেন খুব ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়ায়, সবার ভালোবাসায় খুব ভালো আছি। আর আমি চলে আসলাম আপনাদের মাঝে আমার আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তো প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। এখানে আমি এই ড্রেসটা পরে রেডি হয়ে গিয়েছি, তো অবশ্যই কমেন্টস করে জানাবে যে আমাকে কেমন লাগছে। আজকে আমার সাথে আমার বাবা সোনা আলীবাবু যাচ্ছে, আমি ওকে রেডি করে নিয়েছি। আমার সাথে আজকে ওকে বাজারে নিয়ে যাব, কারণ ওকে বাসায় রেখে একদমই যেতে পারি না। ও খুব কান্নাকাটি করে আর ও কারো কাছেই থাকতে চায় না আমি ছাড়া। আমরা বের হয়ে গিয়েছি, কিন্তু একটা অটো পাচ্ছিলাম না, তাই আমরা একটু হেঁটে সামনে যাচ্ছি। তো এখানে দেখো আমি আলীকে হাত ধরে ধরে হাঁটাচ্ছি, কারণ ও এখন নতুন হাঁটা শিখছে, তো পড়ে যেন ব্যথা না পায়, তা যার কারণে আমি ওকে হাত ধরে রাখি। আর এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে যে আমি আমার বাবাই সোনাটাকে হাত ধরে হাঁটাচ্ছি মাশাআল্লাহ। আর এরপরে একটু দূর যেতেই আমরা একটা অটো পেয়ে যাই, তো অটোতে চড়ে আমরা যাচ্ছি। আলী খুব খুশি, কারণ আলী গাড়িতে যখন ওঠে না তখন ও একদমই অনেক খুশি হয়ে যায়, আর ও ঘোরাফেরাটা খুব পছন্দ করে। এই যে দেখো এখানে কি হয়ে গেল, আমরা বাজার করে অর্ধেকই বাজার শেষ হয়েছে, পুরোপুরি আমরা করতে পারিনি। তো এরপরে হঠাৎ করেই প্রচুর বৃষ্টি চলে আসে, তো আমরা একটা সাইডে দাঁড়িয়েছিলাম। তো এখানে দেখো সবার কি অবস্থা হচ্ছে, আর আমি আর আমার আলী একদমই ভিজে গিয়েছি। আর বৃষ্টিতে এই মৌসুমে ভেজাটা অনেক অনেক খারাপ একটা জিনিস, কারণ এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো একটু ভয়ে আছি যে বৃষ্টিতে ভিজে গিয়েছে আর এটা উচিত না। আর এরপরে আমি ভাবলাম যে আমি আর বাজার করব না, তো বাসায় চলে আসব, কিন্তু এই মুহূর্তে একটা অটো পাচ্ছিলাম না। তো কি করার, এরপর এখানেই দাঁড়িয়েছিলাম বৃষ্টিতে ভিজে ভিজে বৃষ্টি উপভোগ করছি। কিন্তু বৃষ্টিটা যতটাই সুন্দর লাগছে তার চেয়ে বেশি খারাপ লাগছে যে আমার আলীবাবু একদম ভিজে গেছে, তো এটার একটু টেনশনে ছিলাম। তো যাই হোক, এরপরেও বৃষ্টিতে ভিজে ভিজে যে যেভাবেই হোক একটা অটো পেয়ে যাই। তো এই দেখো, এরপর যখন বাড়ির সামনে চলে আসি, একদম বাড়ির সামনে চলে আসি, তখনই দেখো কি অবস্থা, এত বৃষ্টি হচ্ছে আর আমি বের হতেই পারছিলাম না। আর এরপর আমি একটা সাইডে দাঁড়িয়ে যাই, আর আমার সাথে আমার আম্মুও ছিল, সেও খুব ভিজে গেছে। আর আমরা ছাতি নিয়ে বের হয়নি, কারণ বাবুকে কোলে নিয়ে বাজার করে ছাতি নিয়ে বের হওয়াটা অনেকটাই ঝামেলার একটা কাজ। আর ওরকম বৃষ্টি হবে সেটা ভাবতেও পারিনি। তো যাই হোক, আমরা এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম, কিন্তু দেখো আমি আর আমার বাবু একদম ভিজে গেছি। তো ভিজিয়ে যেহেতু গিয়েছি, তো আর বেশিক্ষণ দাঁড়িয়ে থেকে একদমই লাভ নেই, তাই আমরা বাসায় চলে আসি, আর বেশি সময় দেরি করি না। তো দেখো এরপর এখানে আমরা কি কি নিয়েছি, তো সব কিছু ভুলে গেল। আলির এই জুসটা ওর খুবই পছন্দের, এটা বলা যায় না। আর এরপর একটা আইসক্রিমও নিয়েছিলাম, আর এই চকলেট আইসক্রিমটা আমাদের খুব পছন্দের। তো বিস্কিট নিয়েছি, কেক নিয়েছি। তো এই সব কিছু নেওয়ার পরে ভাবলাম যে একটু ফল নেওয়াটাই উচিত। তো এর সাথে আমরা ড্রাগন ফলটা আমার খুব পছন্দের, তো যার কারণে একটু ড্রাগন ফল নিয়েছি। তো এখানে দেখো আম্মু সবাইকে আইসক্রিম দিচ্ছে, আর এমনিতেই ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, আর তার সাথে আইসক্রিম খাচ্ছি। তো অবশ্যই একটু টেনশন আছে যে ঠান্ডা না লেগে যায়, কিন্তু তারপরও তো আইসক্রিম দেখে তার লোভ সামলানো যায় না। আর আমাদের ঘরে সবারই খুব পছন্দ আইসক্রিম, আর এই চকলেট ফ্লেভার আইসক্রিমটা তো আমার খুব পছন্দের। তো যাই হোক বন্ধুরা, এরই মাঝে তোমাদের মাঝে আমার এই আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। যদি আমার এই পুরো ভিডিওটা দেখে তোমাদের একটু ভালো লাগে তো প্লিজ একটু সাপোর্ট করো, কারণ আমি একদমই নতুন আর আমি জানি না যে আমি কিভাবে ভিডিও স্টার্ট করব, কিন্তু তারপরও যতটুকু পারি আমার সারাদিনের যে ডেইলি রুটিনগুলো আমি তোমাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তো দেখো এরপর আমি ড্রাগন ফলটা কেটে নিয়েছি। তো এই ড্রাগন ফলের একটা সাদাও আছে, তো ওটা আমার একদম ভাল লাগে না, কিন্তু আমার এই লাল ড্রাগন ফলটা খেতে খুব পছন্দ আর ভালো লাগে। তো বন্ধুরা দেখো, আমি তোমাদের শুধু একটা কথাই বলতে চাই যে আমি তোমাদের যাদেরকে বলেছি তোমাদের পাশে থাকবো আর পাশে আছি, অবশ্যই তোমরা সবসময় আমাকে পাশে পাবে। তো আমার পাশেও তোমরা একটু থেকো। তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক দিতে ভুলে যাও বন্ধুরা, প্লিজ তোমরা অবশ্যই আমার ভিডিও দেখার পরে একটা লাইক করতে ভুলবে না। তো বন্ধুরা দেখো আমি ড্রাগন ফলটা কেটে নিয়েছি, আর এই ড্রাগন ফলটা খুবই মিষ্টি ছিল আর খেতেও খুব অসাধারণ ছিল, আমি নিজেও খেয়েছি। তো সাথে আমি আমার আলীবাবুকে একটু দিয়েছি, কিন্তু ও ও আছে না একদমই খেতে ভালো ভালো লাগেনি ওর কাছে, হয়তো ও মুখ থেকে ফেলে দিয়েছে। তো ওকে যেই জিনিসটাই আমি দেই না কেন ও খেতে চায় না, একদম ফেলে দেয়। তো তারপরও আমি ওকে একটু টেস্ট করানোর জন্য দিয়ে থাকি যে বাচ্চাদের মুখটা একটু চেঞ্জ হবে, খেলেও হয়তো একটু শিখবে আস্তে আস্তে, এখন খেতে চাইবে না কিন্তু আস্তে আস্তে একটু খাবার শিখবে।
তো যার কারণে দেখো আমি এখানে ওকে একটু দিচ্ছিলাম, কিন্তু ও এই বাইটটা নেওয়ার পরই সাথে সাথে ফেলে দেয়। তো যাই হোক বন্ধুরা, এরপরে আমি একটু আম কেটে নিই, আর আম কেটে আমটাও খাই, আর আমটা অনেক মিষ্টি ছিল। তো বন্ধুরা এই ছিল আমার আজকের মতন ভিডিও। যদি ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো টাটা।